dipto reza YouTube চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব, আপনার যদি বাজরিগার পাখি থাকে, সে বাজরিগার পাখির বাচ্চাদের আপনি কোন খাবার দিয়ে বা কোন জাতীয় খাবার দিয়ে বা কোন মেডিসিন দিয়ে আপনি আপনার বাজরিগার পাখিকে তাড়াতাড়ি বড় করতে পারবেন এবং হেলদি রাখতে পারবেন, সে নিয়ে আজকের ভিডিও। তো আশা রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি আপনাদের কাজে আসতে চলেছে। বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের যদি কোনো জানার থাকে জানাবেন। আমরা কেনই বা বাজরিগার পাখির বাচ্চাদের স্পেশাল ভিটামিন এবং স্পেশাল কিছু খাবার খাইয়ে তাড়াতাড়ি বড় করতে চাই, এটা প্রথমে জানতে হবে। বাজরিগার পাখির বাচ্চা যত তাড়াতাড়ি বড় হয়, সেলফিটে চলে আসবে এবং হাঁড়ি থেকে বেরিয়ে আসবে, তত তাড়াতাড়ি ওই পেয়ারটা আবার ডিম দেবে এবং আবার বাচ্চা ফোটাবে। এই জন্যই আমাদের বাজরিগার পাখির বাচ্চাদের হেলদির দিকে নজর দিতে হবে। আর এই হেলদির দিকে নজর দেওয়াটাই আমাদের খুব প্রয়োজন এবং খুব দরকার। বন্ধুরা, প্রথমে আসি খাবার নিয়ে। আপনারা যদি বাজরিগার পাখির ছোট বাচ্চা থেকে থাকে তাহলে আপনি প্রথমে খাবার দিকে একটু বিশেষ করে নজর দিবেন। অর্থাৎ আপনার বাজরিগার পাখির বাচ্চা যখন ছোট থাকবে, কলোনিতে বা কেস ব্রিডিংয়ে যেখানেই থাকুক না কেন, প্রথমে আপনি সপ্তাহে 2 দিন অবশ্যই ভাত দেবেন, কারণ ভাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে যা পাখিকে দ্রুত গতিতে বৃদ্ধি সাহায্য করে। আর বাচ্চা পাখিদের ক্ষেত্রে এই ভাত কতটা উপকারী তা আপনাদেরকে আমি বোঝাতে পারছি না। আপনারা অবশ্যই সপ্তাহে 2 দিন ভাত দেবেন, কলোনিতে হোক বা কেস বাডে হোক, যেখানেই খুশি দিতে পারেন। তাছাড়াও আপনারা সপ্তাহে একদিন অবশ্যই চিড়া দিতে পারেন। চিড়া ভিজিয়ে বা সেটাকে সেদ্ধ করে যেভাবে হোক আপনারা দিতে পারেন। এছাড়াও আপনারা যারা এগ ফুড দেন তাদেরকে বলবো, যখন একেবারে ছোট বাচ্চা থাকবে তখন এগ ফুড দেবেন না। যদি আপনি দেন, যে বড় পাখিকে দেন বা ছোট বাচ্চাদেরকে যদি দেন, এটা কিন্তু বাচ্চাদেরকে খাওয়াবে। এগ ফুড ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুবই ক্ষতিকর। ছোট বাচ্চারা যদি ওই ডিম জাতীয় খাবার খায় তা সহজে হজম হবে না এবং ছোট বাচ্চার পেট খারাপ হতে পারে। তাই ছোট বাচ্চা যখন থাকবে তখন ওই ডিম জাতীয় খাবারটা আপনি বেশি ব্যবহার করবেন না। এছাড়াও আপনি গ্রিন ফুডগুলো দেন সপ্তাহে 2-1 দিন। গ্রিন ফুডগুলো দিতে পারেন, তবে একটু কম দেবেন, বেশি গ্রিন ফুড দেবেন না। আপনি তুলসী পাতাটা বেশি দিতে পারেন, থানকুনি পাতা বেশি দিতে পারেন, কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি যেগুলো আছে সেগুলো একটু কম দেবেন, কম দেওয়াটাই খুব ভালো। এছাড়াও আপনি সপ্তাহে একদিন ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসাবে আপনি নিম পাতা অবশ্যই দিতে পারেন। এটা আপনার পাখি, এটা আপনার ব্রিডার পাখি এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কেননা ছোট বাচ্চাদের ক্ষেত্রে হোক আর ব্রিডার পাখিদের ক্ষেত্রে হোক, এটা কৃমিনাশক হিসাবে ব্যবহার করা হয়।
আর এটা আপনি দিলে আপনার বাচ্চার বা ব্রিডার পাখির সবারই হেলথ খুব ভালো থাকবে। তাই অবশ্যই সপ্তাহে একদিন নিম পাতা দেবেন। এরপর আসি বিভিন্ন ধরনের মেডিসিন নিয়ে। কোন কোন মেডিসিন আপনি রাখবেন এবং কোন কোন মেডিসিন আপনি ইউজ করবেন। মেডিসিনের ক্ষেত্রে প্রথমত নিওপেপটিন অবশ্যই রাখবেন, কেননা প্রত্যেকটি খাবারের সঙ্গে সপ্তাহে 3 দিন থেকে 4 দিন আপনি বাচ্চাদেরকে নিওপেপটিন অবশ্যই দেবেন। বাচ্চাদের যে কোনো খাবার সহজে হজম হয়, আর এই নিওপেপটিন বাচ্চাদের ক্ষেত্রে খুবই উপকারী এবং খুবই হেল্পফুল একটি মেডিসিন। এরপর আসি ভিটামিন এবং মিনারেলস নিয়ে। মিনারেলসের ক্ষেত্রে আপনি ভিপ্লেক্স ভিটামিনটা ব্যবহার করতে পারেন। যখন কেস বা কলোনিতে প্রচুর পরিমাণে বা বেশি পরিমাণে বাচ্চা থাকবে তখন এই আপনি এমনি মাল্টিভিটামিন এসব ব্যবহার না করে আপনি ভিপ্লেক্স নামক ভিটামিনটা যেটা দেখতে পারছেন স্ক্রিনে, এটা ব্যবহার করবেন। সেটা আমি নিজেও ব্যবহার করে দেখেছি এবং ব্যবহার করে এর সুফল পেয়েছি। আপনারা দেখেছেন যে আমার ব্রিডিং কেমন হয়। আপনাদেরকেও বলবো ভিপ্লেক্স আপনারা ব্যবহার করুন, বিশেষ করে যখন আপনার বেশি সংখ্যক বাচ্চা থাকবে। আপনারা হাঁড়িতে যখন ওই বাচ্চা থাকবে তখন আপনি ভিটামিন ব্যবহার করবেন। আর বাদবাকি সময় যখন দেখবেন যে আপনার বাচ্চাগুলো একটু সাইজে বড় হয়ে গেছে, হাঁড়ি থেকে বেরোনোর সময় হয়ে যাচ্ছে, তখন আপনি আপনার নর্মাল ভিটামিন ব্যবহার করবেন। এগুলো ছাড়াও আপনার বাজরিগার পাখিকে সুস্থ এবং সফলভাবে তাড়াতাড়ি বড় করে তোলার জন্য কয়েকটি সাধারণ জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এগুলোর মধ্যে প্রথমত হচ্ছে খাবার দেওয়ার টাইমটা এবং খাবারের পরিমাণ। অর্থাৎ আপনি খাবার যদি দেরিতে প্রত্যহ সকালে দিতে যান এবং খাবারে যদি পর্যাপ্ত পরিমাণ না দেন তাহলে কিন্তু আপনার বাজরিগার পাখির বাচ্চা স্বাস্থ্য কখনো ভালো হবে না। কেননা আপনার যদি বাজরিগার পাখির বেশি পরিমাণে বাচ্চা থেকে থাকে তাহলে আপনি বাজরিগার পাখির খাবার অবশ্যই সকালের দিকে যত সকালে পারেন, অর্থাৎ সকাল 6:30 থেকে 7টার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন এবং খাবারটা পরিমাণে একটু বেশি পরিমাণে দেবেন। আপনি দানাদার খাবার হোক, সফট ফুড হোক বা গ্রিন ফুড হোক, একটু বেশি পরিমাণে, বিশেষ করে দানা খাবারটা একটু বেশি পরিমাণে দেবেন, যাতে করে সবসময় দানা খাবারটা কেস বা কলোনিতে মজুদ থাকে। দ্বিতীয়ত, পাখি যে হাঁড়িতে বাচ্চা থাকে, যে সেই হাঁড়িগুলিতে দেখবেন বেশি পরিমাণে মল লেগে গেছে, ওই মলগুলোকে আপনারা সপ্তাহে 2 দিন পরিষ্কার করে দেবেন। আর হাঁড়িগুলো পরিষ্কার করে না দিলে অনেকদিন সময় দেখা যায় যে বাচ্চাগুলো থাকার জায়গা পায় না। অর্থাৎ ধরুন একটি হাঁড়িতে 5 থেকে 6টা বাচ্চা আছে, আবার দুটো ব্রিডার পাখি ওই হাঁড়িতে মধ্যে থাকবে। ওইটুকু হাঁড়ির মধ্যে এতগুলো পাখি যদি থাকে এবং তার মধ্যে যদি মলগুলো থাকে, আপনার পাখির স্বাস্থ্য কখনোই ভালো থাকতে পারে না, আপনার পাখির স্বাস্থ্য খারাপ থাকবে। তাই অবশ্যই হাঁড়ি বা বক্স পরিষ্কার করুন সপ্তাহে 2 বার, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে বাজরিগার পাখির বাচ্চা ফোটার পর কি কি করণীয় সে সম্পর্কে বিস্তারিত। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।